আসসালামু আলাইকুম। পহেলা ডিসেম্বর সারা বিশ্ব এবং বাংলাদেশে HIV অর্থাৎ এইডস সচেতনতা দিবস হিসেবে প্রতিপালিত হয়। WHO ও UNAIDS তথ্য অনুযায়ী বিশ্বে প্রায় তিন কোটি নয় লক্ষেরও বেশি মানুষ HIV রোগে আক্রান্ত। প্রতি বছর সারা বিশ্বে পনেরো লক্ষ মানুষ নতুন করে সংক্রমিত হয়। বাংলাদেশের সরকারের জরিপ অনুযায়ী দেখা যায় চৌত্রিশ হাজার চারশো মানুষ HIV রোগে আক্রান্ত। এই রোগীরা সাধারণত সরকারের মাধ্যমেই চিকিৎসা পাচ্ছে। গবেষণায় দেখা গেছে দীর্ঘদিন চিকিৎসা নেওয়ার ফলে দীর্ঘজীবন লাভ করা সম্ভব, কিন্তু আরও দেখা গেছে যে এদের প্রতিষেধকের চাইতে প্রতিরোধ খুব জরুরি। যে হারে HIV রোগ ছড়িয়ে পড়ছে সেই জায়গায় সামাজিক আন্দোলন গড়ে উঠালে আমার মনে হয় এটা নির্মূল করা সম্ভব। আসুন, আমি একজন স্বাস্থ্যকর্মী হিসেবে সকলকে অনুরোধ করি, আমরা সবাই মিলে সামাজিক আন্দোলন গড়ে উঠাই। যে সকল কারণে HIV রোগ ছড়ায় সেগুলোর থেকে আমরা দূরে থাকি এবং সমাজের সকল মানুষকে উদ্বুদ্ধ করি, তবেই আমরা পাব সুস্থ সমাজ। মনে রাখবেন, সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।